এই যে খাবার, এটা দেখে এবার কোথায় পালাবে শুধু দেখো। কি দেখে? হুম, ছোটবেলায় শুকনো খেত, এখন তিন বছর বয়স হয়েছে, তিন বছর বয়সে বুড়ি হয়ে গেছে, সব দাঁত পড়ে গেছে, এই জন্য এখন জল দিয়ে খায়, শুকনো দেখলে দৌড় মারে। এখন জল দিয়ে ভিজিয়ে খেতে হবে। বুড়ি হয়ে গেছে না, তিন বছর বয়স, বুড়ি হয়ে গেছে, তাই না? হুম, বুড়ি হয়ে গেছো? তা আবার এখানে না, প্লেটে দিলে খাবে। কত নকশামো করে এবার শুধু দেখবে। এই যে উঠলো, উঠে ওই যে, এই যে ওখানে গিয়ে লুকালো। ও ভেবেছে ওখানে লুকালে আর খেতে হবে না। হ্যাঁ, ওখানে লুকালে আর খেতে হবে না, কি ভেবেছিস? রোজ এক জিনিস খাবার দেখলে তুই উঠে ওদিকে দৌড়াস, এখন যদি টিটের কথা বললি দৌড়ে চলে আসবি। টিট খাবি? কান খাড়া করে রয়েছে। টিট খাবি? আয় টিট খাবি, আয় আয়। মিশিয়ে দিতে হবে তবেই খাবে। দাঁত একদমই নেই, দাঁত গেছে, বুড়ি হয়ে গেছে, জাদু বুড়ি। আয় চলে আয়, চলে আয়। চোখ পিট পিট করলে কি হবে? চোখ পিট পিট করলে কি রেহাই আছে নাকি? খেতে হবে না? হ্যাঁ, না খেয়ে লালু বুলুর উপর চেঁচাবে কি করে? কালুর উপর চেঁচাবে কি করে? তাড়াতাড়ি আয়, চলে আয় বলছি। কেমন করে তাকিয়ে আছে দেখো, কিচ্ছু জানে না। চলে আয়। দাঁড়া, তোর লাঠিটা কই রে? আয় আয় বলছি। কত জায়গায় যাবে এবার, এদিক থেকে সেদিক, চিন্তা করছে কোথায় কোথায় যাওয়া যায়। মেয়েরে একদম শিরা করে দেবো। দেখি তোর খাবার নকশা মতো সবাই দেখুক। ওখান থেকে আবার উঠবে, এটা ওর পার্মানেন্ট না, ওখান থেকে উঠে আবার অন্য জায়গায় যাবে। দেখো, দেখতেই থাকো তোমরা, খাবার দেখে ওরা কোথায় কোথায় যায়, কোন কোন জায়গায় যায় ও খাবার থেকে বাঁচার জন্য। নে, ওই যে ওই যে উঠলো, উঠে পড়লো। এবার কোথায় যায় দেখি। এত জ্বালাস কেন? হ্যাঁ, যা কালুর সাথে বেরিয়ে যা, কালুর সাথে সারা পাড়া ঘোর, সারা পাড়া ঘুরে চলে আয়। যা, আঙ্কেলের সাথে তো হেঁটে আসলি, এবার কালুর সাথে ঘুরে হেঁটে আয়। এদিকে আয়।
চলে গেল ওখানে। ওর সাথে সাথে আমারও এদিক আর ওদিক করতে হয়। বজ্জাত মাইয়া একখানা। এত প্যাক না কেন রে তোর? হ্যাঁ, এবার নিজের বিছনায় উঠলো, বিছনার চাদরের মধ্যে পড়বে, এই করবে সেই করবে, পিঁপড়ে হবে, এটা নিয়ে আবার রোদে দাও। আর ঝামেলা বাজ মেয়ে একখানা, নাটক করতে বসে। দাঁড়া, এটাও পার্মানেন্ট না, আবার উঠবে। বেশি আদর আদর বাদর হয়ে গেছে। দেখো এখন রেস্ট, ওই যে আবার উঠে গেল, উঠে গেল, ওই দেখো দেখো কত জায়গা চেঞ্জ করলো দেখো। এই তোর বাবার চাকর নাকি রে আমি? হ্যাঁ, তোর পেছন পেছন ঘুরবো? কয় টাকা দিস? তোর বাবার চাকর? এই আবার এখন উঠে দাঁড়াবে, ওর মানে সেটই হয় না। এই এই যে এই যে এই যে ওর সেটই হয় না ওর। নাও এবার হাতে ধরে নিয়ে এবার খাওয়াবো। পুষে রেখেছে চাকর, বজ্জাত মাইয়া। ওই দেখো দেখো দেখ দেখো একবার কোথায় সেট হবে বুঝতে পারছে না। এবার দরজা দিয়ে পালানো ধান্দা। এইবার দেবো আমি, এদিকে আয়, এদিকে আয়। দেখো এখানে গিয়ে বসলো এবার। মানে কি যে বলবো এই মেয়ে, ও সারাদিন না খাবার দাও ও চলবে, ওকে টিট দিয়ে রাখো আর আমরা যা খাই সেটা দেবে, খাবে, তাহলে আর কিছু দরকার নেই। এটাও পার্মানেন্ট না মনে হচ্ছে, এ উঠবে এক্ষুনি। এই দেখো দেখো দেখো, বললাম না এটা মনে হয় পার্মানেন্ট না। এবার আমাকে ধরে রাখতে হবে, তারপরে খাবে। ধরো ধরো, জল শেষ, জল দিতে হবে, তারপরে খাবে। মানে বলবোটা কি, এই কয় টাকা মাইনা দিস রে? হ্যাঁ, তোর পেছনে এত খাটবো কেন আমি? কি করতে খাটবো? কালকে থেকে হোস্টেলে দিয়ে দেবো, সকালবেলা যাবি বিকেলে আসবি, ওখানে সব কিছু করবি, বুঝলি? হোস্টেলে যাবি। দেখো কি ন্যাকামো জানে। এবার আমার কাছে এসে আদর খাবে। দেখো দেখো দেখো, কোলে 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 দেখো দেখো কোলে বসে গেছে। এবার আমার কোল ঘেসে বসে গেছে, মানে আমি বাঁচাবো, খাওয়াবো না আর। একটু খেয়ে নাও মা, তাড়াতাড়ি খাও, ওঠো।
দেখো শান্তি আছে, শান্তি আছে, হ্যাঁ শান্তি হারায় গেছে, শান্তি হারায় গেছে। খাবি নাকি মুখের মধ্যে দিয়ে দেবো ঠুসে? হ্যাঁ মুখে ঠুসে দেবো? কি করে কি করতে হয় বদমাইশি একদম মাথার মধ্যে ঘুরতে থাকে। আর একটু পরে পাড়ার সব খোঁজ খবর নেওয়া শুরু করবে, কোথায় কালু গেল, কোথায় লালু গেল, কে কোন গাড়ি আসলো, কোন গাড়ি আসলো, সব খোঁজ খবর নেওয়া শুরু করবে। এটাই মানে ফিক্সড। এবার খেয়ে নেবে, ব্যাস উদ্ধার হলো, আমার পেট ভরলো, বুঝলি, আমার পেট ভরলো। আর এবার এগুলো, এবার এবার এগুলো পরিষ্কার করো, চলো মুখ দেবো, চলো।